All available.
All available.
একশো উনিশ নাম্বার পৃষ্ঠা, all available,
All available.
আরি অরিয়াটরি,
Aleatory.
Effectivity,
Effectivity.
Foolishly,
Foolishly.
Is as equal
Is as equal
and past participle E D T
and past participle E D T.
Int and past participle E D T
Int and past participle
E D T.
Int
Int
and past participle
and past participle
E D T.
E D T.
দেখেছেন না, এগুলো ছন্দ আকারে মিলিয়েছি না, অযথা পড়লে হবে না, এভাবে পড়ে। এখন যে কোনো শব্দ ডিকশনারি থেকে যদি কোনো শব্দের শেষে এগুলো দেখেন, অবশ্যই নির্দ্বিধায় বলে দিবেন এটা adjective. এবং এটা বাদ দিয়ে যেটা মূল শব্দ থাকবে, যেমন মূল শব্দ কি বাবা? নেশন। মূল শব্দ কি? নেশন। আমরা জানি I O N থাকলে নেশন, এটা একটা নাউনের চিহ্ন, আর এখানে থাকলে অল দিয়ে দিব, তাহলে national, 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 national.
National.
ঠিক আছে, এরকম ভাবে আমরা বানাতে পারবো। তাহলে আবার একটু বলি, অল অ্যাভেলেবল আরি অরিয়াটরি
All available atory.
Effectivity foolishly
Effectivity foolishly.
Is as equal
Is as equal
int and past participle E D T.
Int and past participle E D T.
আমি যেভাবে মুখস্থ করেছি সেভাবে কিন্তু এখানে সাজাইনি, পরবর্তীতে ধ্বনির সাথে মিল রেখে আমি মুখস্থ করেছি all at able able full is lave as some like past participle ly, কিন্তু আমি দেখেছি আরো কিছু পরবর্তীতে বের হয়েছে, সবগুলোকে ধ্বনির সাথে মিলিয়ে এই সুরে বানিয়েছি। অল অ্যাবল ইবল আরি অরিয়াটরি ই, আপনারা বলেন না, তাহলে আপনারা শুনে রাখেন, বারবার করে মুখস্থ করবেন। অল অ্যাবল ইবল আরি অরিয়াটরি ইভিটিভিটি ফুলেসলি ইস আস ইকি ইকাল ইন্ট and past participle E D T. যতগুলো পদ্ধতি আছে সবগুলো এখানে আলোচনা করা আছে, আলহামদুলিল্লাহ। তাহলে গঠনগতভাবে এখন আমরা কি দেখব বাবা? এখন আমরা উদাহরণ দেখব। তাহলে পৃষ্ঠা নাম্বার একশো বিশ কি লিখেছি বাবা দেখেন তো, অল যুক্ত adjective শত শত এবং খুবই ব্যবহৃত।
অল যুক্ত
আগেই আলোচনা করা হয়েছে ভার্বের সাথেও কিছু সময় অল আসে, তখন নাউন ফর্ম ভার্ব হয়। এবার নাউনের সাথে অল এসে কিভাবে adjective হয় তা জানবো ইনশাল্লাহ। তাহলে নাউন দেখেন ডিজাইন করে স্ট্রাকচার দেওয়া আছে না বাবা, নাউন প্লাস অল জাস্ট সমান সমান adjective. There is no doubt in it. Please if you find out or if you see in any word, যে কোনো শব্দের শেষে যদি আপনি অল দেখেন তাহলে you have to হ্যাঁ you have to say that is a adjective.
Adjective.
Form মূল শব্দ কোথায় থেকে, যদি নাউনের সাথে হয়, ঠিক আছে, তাহলে নাউন প্লাস অল সমান সমান কি বাবা, সমান সমান adjective.
Yeah. Adjective.
তার উদাহরণ দেখি, এডুকেট, সেখান থেকে এডুকেশন, তাই না?
Shon.
আমরা অলরেডি জেনেছি নাউন তৈরি করা ভার্ব থেকে শন। এই যে দেখেছেন কি সুন্দর ভেঙে ভেঙে দিয়েছি, কেন হলো? এবং এক একটার পরে আর একটা সিরিয়াল লিখেছে। আল্লাহু আকবার, আল্লাহর ইচ্ছা এমনটি হয়েছে গো। আমাকে যারা চিনেন তারা জানেন, তিন চার দিন চার দিন পাঁচ দিন ধরে ঘরের মধ্যে খেতে খেতেও মদিনা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা জানে, খেতে খেতেও আমি এরকম ভাবে হাতে লিখে নিতাম একটার পরে একটা, কোনটা সাজালে একই রকম মেকআপ করলে কালো মহিলাও সুন্দর দেখায় না। এখন মেকআপের যুগ বলে একটা মহিলা নাকি এক ঘন্টা পরে মেপেছে, বলছে পাঁচ কেজি কমেছে। আর এটা কি সম্ভব এক ঘন্টায় পাঁচ কেজি কমা? বলে যে এক ঘন্টা আগে আমার মেকআপ ছিল আর এখন আমার মেকআপ নাই। তাহলে মেকআপের ওজন পাঁচ কেজি বাবা, বুঝতে পেরেছেন এখনকার মহিলাদের। আবার যে কি যেন পরে লেহেঙ্গা, ওটার ওজন কত জানেন? আমি ভবেশ রায়ের জ্ঞান কোষে পড়েছিলাম, পৃথিবীতে মালির একটা রাজা যার হচ্ছে সোনার খনি ছিল, সে হচ্ছে সোনার পোশাক পরতো। আমাদের বাংলাদেশের একজন আহ তথাকথিত ধনী নামে খ্যাত, হ্যাঁ জামশেদ নাকি তার নামে নাম। তো ওই মালির রাজা সোনার কাপে সোনার পোশাকে সবকিছু পরতো, এইরকম ধনী ছিল। তাহলে তার জামার ওজন সোনার, তার জামার ওজন ছিল সাড়ে চার মণ। ভবেশ রায়ের জ্ঞানকোষে আমি পড়েছিলাম, ঠিক আছে? তাহলে এইরকম এখনকার মহিলাদের ওজন যা তার ডবল হয়ে যায় যদি ওই যে লেহেঙ্গা পরে কি যেন কি যেন পরে পরে মেকআপ করে, মেকআপের ওজন হচ্ছে পাঁচ কেজি, ঠিক আছে? তাহলে সাজানো একটা কিন্তু আর্ট, সাজানোটা কি বাবা? Art. This is called fashion, it is a must. মানে এটাকে কি বলে আমাদের আধুনিক যুগে সবচাইতে ইমিটেশনেবল, ইমিটেশন, অনুকরণ প্রিয়। কারো কোনো দেখেন না এই জায়গায় কেউ যদি ছিঁড়ে তাহলে সবাই এই প্যান্ট ছিঁড়ে ফেলে, কি যেন জিন্সের প্যান্ট, ও যে কুকুরের মতো খাড়া হয়ে থাকে, মুততে হয়, প্রস্রাব করতে হয়, যেগুলো প্যান্ট পরলে জিন্সের টাইট ফিটিং প্যান্টগুলো এখানে একটু ছিঁড়ে রেখেছে, এই জায়গায় ছিঁড়ে রাখছে, পা হাঁটু বের হয়, হ্যাঁ তাহলে ওই ছিঁড়াটাই ফ্যাশন হয়ে গেছে। আরে বাবা রে, এগুলো ভাবতেও খুব মজা লাগে, এটা নাকি ফ্যাশান। কতটা বুদ্ধি কমে গেলে এরকম মানুষের রুচিবোধ তৈরি হয়। ঠিক আছে, যাই হোক, হয়তো বা জানলা রেখেছে বাতাস খাওয়ার জন্য, তাই না? তাহলে তো আসল জায়গায় জানলা রাখলে আরো ভালো হতো। হেসো না হেসো না দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো, দেখিতিস যদি চেয়ে, নথ নড়ে নড়ে কহিত এতদিন পরে এলে, আমারে যা আমারে সারিয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নির্ঝুম নিরালায়। এই যারা জানলা রাখে প্যান্টের পিছনে বা সামনে বা আগে, তারা যদি আসল জায়গায় জানলারা রাখে তাহলে মরার পরে কায়দা কত প্রকার ও কি কি ইনশাআল্লাহ তাদেরকে বুঝাবে, তাই না? আচ্ছা ঠিক আছে, বারাকাল্লাহু ফিকুম। আজকের মনে এই পর্যন্তই থাক, আমরা উদাহরণ ইনশাআল্লাহ পরে দেখবো, আমরা আগে মুখস্থ করি, হ্যাঁ, কারণ মুখস্থ।